একটা গুলি, আর সেখান থেকেই বদলে গেল পুরো দুনিয়ার ইতিহাস। কিন্তু সত্যি কি একটা গুলিতেই শুরু হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধ? উত্তর হলো না। এর পেছনে লুকিয়েছিল বহু বছরের রাগ, প্রতিদ্বন্দ্বিতা আর রাজনৈতিক খেলা। 1900 সালে শুরু ইউরোপ যেন আগ্নেয়গিরি। বড় বড় দেশগুলো জার্মানি, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া সবাই ছুটছে ক্ষমতা দখলের দৌড়ে। কে কার আগে বিশ্বে আধিপত্য করবে, এই প্রতিযোগিতা থেকেই জন্ম নেয় গভীর উত্তেজনা। প্রতিটা দেশ ভাবছিল আমি পিছিয়ে গেলে চলবে না। এ কারণে সবাই দ্রুত নৌবাহিনী, সেনাবাহিনী, অস্ত্র সবই বাড়াতে থাকে। ব্রিটেন আর জার্মানির মধ্যে বিশেষভাবে নৌবাহিনী নিয়ে প্রতিযোগিতা শুরু হয়। এতে যুদ্ধের পরিবেশও আরও গরম হয়ে ওঠে। ইউরোপ দুই ভাগে ভাগ হয়ে যায়, ট্রিপল এন্টেন্ট এবং ট্রিপল অ্যালিয়েন্স। ট্রিপল এন্টেন্টের মধ্যে ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া এবং ট্রিপল অ্যালিয়েন্সের মধ্যে Germany, Austria, Hungary and Italy. এই জোটগুলোর মানে ছিল এক দেশে আক্রমণ হলে বাকিরা যুদ্ধের মাঠে নামবে। এটা যুদ্ধ লাগার পরিবেশকে আরও বিপজ্জনক করে তোলে। ইউরোপের সবচেয়ে উত্তপ্ত জায়গা ছিল বালকান অঞ্চল। সার্বিয়া, বসনিয়া, ক্রোয়েশিয়া সব জায়গায় জাতীয়তাবাদের ঢেউ। অনেকে অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্যের নিচে থাকতে চাইছিল না। সার্বিয়া চাইছিল সব স্লাভিক জাতিকে একত্র করে বড় দেশ বানাতে। এ জায়গায় পরস্পরের উপর চাপ বাড়ছিল। তারপরে।